Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো চান টান করে সকালবেলা উপরে চলে এসেছি, ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়েছি আর নিজেও একটু গায়ে রোদ লাগিয়ে নিচ্ছি। তারপরে নিচে যাবো, নিচে গিয়ে বাবাইকে একটুখানি খাওয়াবো। ওকে খাইয়েই উপরে এনেছি, তবু আরেকবার খাওয়াতে হবে। খাওয়ানো বলতে ওই ফল টল খাবে আর কি, খেলে ওর হয়ে যাবে। তারপরে আবার একটুখানি দুপুরবেলাও ভাত টাত খাবে। ইস, নোংরা ঘাটিস না বাবা। তারপর ওকে একটুখানি চান টান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আজকে সকাল সকালও ঘুম থেকে উঠেছে না, ওর জন্য ওর একটু ঘুম ঘুম ভাবও আছে। অনেকদিন পর টুপিটা খুললাম তোমাদের সামনে, কারণ এখন ঠান্ডাটা একটু কমেছে দুদিন। তো এখন মানে মাথায় যে প্রবলেমটা হচ্ছিলো, যে ঠান্ডার চটে যন্ত্রণা হচ্ছিলো, সেই যন্ত্রণাটা কমে গেছে বাবা। আমি মানে পাগল হয়ে যেতাম। এখানকার সবার একটাই প্রবলেম। ওদের আমার বরের অফিসে একটা ছেলে ছিল, ও দুদিন ধরে আসছিল না। তো আমার হঠাৎ আসাতে আমার বর জিজ্ঞেস করছে, কি রে তুই এতদিন আসিসনি? তো বলছে, স্যার আর কি বলবো, আমার মাথার যা যন্ত্রণা। তো বলছে ডাক্তার দেখিয়েছিস? বলছে হ্যাঁ দেখিয়েছি। তো ডাক্তার বলছে এটা মাইগ্রেনের প্রবলেম, ঠান্ডায় তো একটু হয়, তো যদি তুমি রাগ না কমাও আর যদি তুমি জোরে কথা বলা না বন্ধ করো তাহলে তোমাকে আর বাঁচানো যাবে না। মানে ওর এখানকার না বেশিরভাগ লোকের, আমি বলছি বেশিরভাগ লোকেরই একটাই প্রবলেম হচ্ছে মাথার ব্যথা। বাপরে বাপ, এখানে ঠান্ডাটা এত বেশি, আমার আগের বছর হয়নি, কেন জানি না হয়নি, কিন্তু এবছর তো আমার একটু একটু মাথা ব্যথা হয়েইছে ঠান্ডার জন্য। তো সবসময় এই টুপিটা আমি পরে থাকতাম আর দেখতে তো মুখে একটা লাগানো থাকতো। তো ওইটা করে তারপর আমার ঠান্ডা লাগা মানে ঠান্ডার যে হাওয়াটা সেটা একটু কমেছে। আমি ওই জন্য সবসময় ভয় পাই, বাবাইকে ওই জন্য সবসময় টুপি পরিয়ে রাখি আমি, যে বাবা ওর যদি ঠান্ডা লেগে এরকম হয়, মানে আমি চাই না ওর এরকম হোক, বাট তবুও না নিজেরটা হয়েছে না, সবসময় ভয় হয়। আমার বরকেও আমি বলি সবসময় তুমি টুপি পরে থাকবে, সবসময় তুমি টুপি পরে থাকবে, এরকম বলতে থাকি। খুব ভয় হয় যাতে এই যন্ত্রণাটা না কেউ না ফেস করুক। আমি চাই না কেউ ফেস করুক, যে আছে সুস্থ আছে, ভালো আছে, ভালো থাকুক সারা জীবন, এই যন্ত্রণা যেন কারুর না হয়। আমি কালকে ফেসবুকেও দেখলাম মিমি চক্রবর্তী একটা নাকি ইনস্টাগ্রামে পোস্ট করেছে যে এই যন্ত্রণা নিয়ে আর বাঁচা যায় না। কিসের যন্ত্রণা পুরো ডিটেলস দেখলাম যে ওই মাইগ্রেন মাথা যন্ত্রণা, ঠান্ডাতেই সবার। কী জানি বাবা কোথা থেকে এই ঠান্ডা এসছে এবছর, ভগবান জানে। দেখো দূরের ওই পাহাড়টা দেখা যাচ্ছে, মানে এতদিন বৃষ্টিতে না জঙ্গল হয়ে গেছিলো, এখান থেকে দেখা যেত না, এখন দেখো পুরো পরিষ্কার দেখা যাচ্ছে দূরের পাহাড়টা, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। এরকম অনেক পাহাড়, এটা তো অনেক ছোট পাহাড়টা, সামনে গেলে অনেক বড় লাগবে, দূর থেকে ছোটই লাগছে। যাই হোক, এদিকে আয়, শুভদীপ ওদিকে নেই।
শুভদীপ পাপাইয়ের নাম ধরে রাখছে দেখো। তো যাই হোক, এরকম অনেক বড় বড় পাহাড় এখানে আছে। মানে আমরা এই যে ঘরটাতে আছি, এই ঘরটাও না একটা পাহাড়ের উপর। মানে এই রাস্তা দেখলে বুঝতে পারবে না, কিন্তু আমি যদি রাস্তায় পুরো তোমাদের দেখাই, মানে উঁচু নিচু, এটা উঁচু রাস্তা, ঠিক আছে, এর উপরে পাহাড়, এখানেও পাহাড় ছিল, পাহাড় কেটে আর কি বানিয়েছে, পুরো পাহাড়ি এলাকা এটা। চলে আসো, এদিকে এসো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, জামাটা পরে নে, তাড়াতাড়ি আসো, জামা পরে নাও। আজকে উপরে ভিডিও করছিলাম না, উপরে ভিডিওটা করতে করতে দেখলাম একটা মানে মাথায় ঝাঁকা নিয়ে যাচ্ছে, দেখতে পাবো আমার ভিডিওতে রয়েছে। তো ও এসেছিলো বালিশের কভার, বিছানার বেডশিট, তারপরে মশারি এইসব নিয়ে এসেছিলো। তো সবাই দেখলাম ভিড় করে দাঁড়িয়েছে, তো আমিও গেলাম। তো সবাই কিছু না কিছু নিল, আমিও একটা নিলাম বিছানার চাদর, ঠিক আছে। অফকোর্স সেটা কটন, কটন হতেই হবে আমার কাছে। তো কটনের আমি একটা বেডশিট নিলাম। তো আমার তো ভালো লাগলো, ওখানে যারা ছিল তারাও ভালো লাগলো। তোমাদের দেখাই, তোমাদের কেমন লাগলো দেখি, দাঁড়াও। এই যে বিছানার এই চাদরটা আমি নিয়েছি, এর সাথে দুটো পিলো কভার যেরকম সব থাকে, এই চাদরটা নিয়েছি। এই চাদরটা দেখো, এই চাদরটা নিয়েছি, ভালো হয়েছে, কটনের উপরেই নিয়েছি এই চাদরটা। এই নিয়ে দুটো বিছানার চাদর হলো আর কি, মানে নতুন আর কি হলো বিছানার চাদর দুটো। একটা আমি নিয়ে এসেছিলাম কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, আর একটা এখান থেকে নিলাম। তো এই দুটোই। আসলে কি বলতো, আমার একটু বিছানার চাদরটা লাগেই বেশি, কারণ হচ্ছে বাবাইয়ের জন্য। আসলে বাবাই যেহেতু অনেক ছোট, তো বিছানার চাদর আমার একটু বেশিই লাগে। এই একটা বিছানার চাদর নিয়েছি কলকাতা থেকে, যেটা এনেছি সেটা একটু ডার্ক কালার, ডার্ক বলতে ওটা তোমার পিঙ্কটাই একটু ডার্ক পিঙ্ক, আর এটা একটু লাইট পিঙ্ক। ব্যাস এই একটাই চাদর নিয়েছি, বলছিল 900 টাকা দাম, দিয়েছি 600 টাকা। বলছি 600 টাকা হলে দাও, না হলে বাড়ি যাও। তো বললো ঠিক আছে 600 টাকাই নাও, 600 টাকাতে নিয়ে নিলাম চাদরটা। ব্যাস এই হলো ঘটনা। তাড়াতাড়ি আয়, জামা পরে আসো, আসো, চিৎকার করবে না, মাথা পড়ে যাবে নিচে। এদিকে আসো, ঘুম পেয়েছে, ঘুমোবে, এদিকে আসো, জামাটা পরে নাও, তারপর ঘুমোবে। আসো আসো আসো, মায়ের কাছে আসো।
Open your mouth. Ha ha. দেখো এলিফ্যান্ট, এটা হলো R for rabbit, E for elephant. আর কোথায়? এটা কি কালার বাবা? এটা কি কালার? এটা কি কালার? কি কালার বলো? ব্লু। ইয়েস, বাবাই বলেছে। গ্রিন কালার নিয়ে এসো। ওয়াও, নিয়ে এসো, সব নিয়ে এসো, এখানে নিয়ে আয়, খেলবো, নিয়ে এসো। সব কে খুলেছে এগুলো গাড়ির থেকে? হ্যাঁ, গাড়ি ঘোড়া সব খুলে ফেলেছে রে। কই এটা কি? এটা কি? এটা কি? এটা কি? বাবা, এ তো ফ্যান ঘুরছে। বাবা, এটার মধ্যে আটকাও, এর মধ্যে আটকাও, এটার মধ্যে আটকাও। নাও নাও, রেড কালার। আগে ব্লু কালারটা দাও, আগে গ্রিন না, আগে ব্লু, আগে ব্লু কালারটা দে, ব্লু কালারটা আগে, ব্লু তারপরে গ্রিন। এই যে ব্লু, আগে ব্লু, ব্লুটা দাও, ব্লুটা দে, ব্লুটা এর মধ্যে দাও। কিচ্ছু পারে না, ব্যাড বয়, ওটা হবে না ওরকম ভাবে। আগে ব্লুটা দিতে হবে, ইয়েস। তারপরে নিয়ে এসো গ্রিন। রেড কালার দাও, তারপর অরেঞ্জ, অরেঞ্জটা দাও, তারপর স্কাই ব্লু নিয়ে এসো, স্কাই ব্লু, স্কাই ব্লু কই? ওইদিকে তো স্কাই ব্লুটা দে। না, হেড লাগাও, লাগাও, হয়েছে হয়েছে, ইয়ে। হুম, দুটো ছেলে হয়েছে, দুটো ছেলে হয়েছে। আচ্ছা, যা যা যা।
এই বাবাই, ওই সিমেন্ট করে দিয়েছে নিচে।
হ্যাঁ দেখছিলাম। এই যে ফিশ,
ফিশ আনেনি বাবা, ফিশ কালকে আনবো, কালকেও হবে না, কালকে তো বাজার করতে গেলে ফিশ হবে না।
ফিশ
হ্যাঁ চ চ, ওখানে বস, আমি আনছি।
ওখানে বাটি নেই, গামলাটা তোলো, গামলা নিচে বাটি আছে।
চিড়ে ভাজা খাবে এখন। এখানে আসো, পাপাই নিয়ে আসছে,
যাও, ভালো করে ধরো, মামার কাছে যাও।
এখানে নিয়ে আসো।
আস্তে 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 আস্তে।
বসো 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 বসো। রাত্রের রান্নাটা বসিয়েছি। আজকে রাত্রে হবে chili paneer আর হলো রুটি। এই যে পনির ভেজে এখানে রেখেছি, এখানে ক্যাপসিকাম পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, এখানে পনির ভাজা হচ্ছে। chili paneer আর রুটি, ব্যাস, আর কিচ্ছু হবে না। এই হলো আজকে রান্না বান্না। আর এখানে এই যে দুজনে মিলে খেলছে। বা বাই বা বাই বা বাই বা বাই বা বাই বা বাই বা বাই। পনির কমপ্লিট। দেখো পনির হয়েও গেছে, এখনো পর্যন্ত নামানো হয়নি, নামাবো। এই যে পনির, চলো এবার এটাকে নামিয়ে দিই। খেয়ে বলবে কেমন হয়েছে। দেখতে তো একদম মানে দারুণ হয়েছে, তাই না কুটুম?
হুম,
দেখো পনির, chili paneer. খেয়ে বলো কেমন হয়েছে।
গ্রেভিটা
মটরশুঁটি খোলা খাস না, ভালো হয়েছে?
গ্রেভিটা পুরো টেনে নিচ্ছে।
টেনে নিয়েছে তো। এই যে রাত্রে করেছিলাম chili paneer আর হলো রুটি, ব্যাস এই হলো আজকে রাতে dinner. ওকে খেতে দিয়ে দিয়েছি, আর আমারটা রয়েছে এখানে, এই যে, আর রুটি। আমারটা এখনো বাড়া হয়নি। বাবাই মুখ থেকে, ও দেখ মটরশুঁটি খোলাগুলো খাচ্ছে, মুখ থেকে বার কর, চিবাচ্ছে মটরশুঁটি খোলা। এইদিকে সরে আসো, ও ওখানে বসে আছে।
ও দাঁড়া
আরাম করো, আরাম।
বাবাই, ও বাবাই, তুমি কি মানে কোনো জমিদার বংশে উত্তরাধিকারী হয়েছো, নাকি কোনো রাজার বংশে উত্তরাধিকারী হয়েছো?
রাজার বংশে।
হুম, যে এত আরাম খাচ্ছ তুমি।
বাবাই আর পাপাইকে দেখলেই বলবো আরাম করে দাও পাটা, মানে হচ্ছে পাটা টিপে দাও।
খুলো না, খুলো না, ও নিচে নামবে কিন্তু, নিচে নামবে।
হ্যাঁ থাক তো, হ্যাঁ থাক, কিছু হবে না, আমি কিছু না, হ্যাঁ ঠিক আছে।
রাত্রে খাওয়া দাওয়া সব শেষ করে এসেছি, শেষ করে এই একটু বিছানায় এসে বসলাম। অনেকক্ষণ কাজ হয়ে গেছে, আমার 11:15 কাজ শেষ হয়ে গেছে, এখন একটু বিছানায় বসে আছি। তো ভিডিওটা ভাবলাম এখানেই শেষ করে দিই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে?
ভালোবাসা করবে একটু, ভালোবাসা ভালো। হ্যাঁ।
দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর অবশ্যই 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 ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আরও একটা কথা, সেটা হলো পেজটাকে ফলো করে দিও যারা ফেসবুক থেকে দেখছো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাবারি বাবা মশা, গরম মানে ঠান্ডাটা একটু যেতেই মানে কমতেই মশার উৎপাতটা একটু বেড়েছে। তো চলো আজকের মতো হলো এখানেই, টাটা।